সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। 19শে মার্চ 2025, 18ই রমজান রোজ বুধবার সোনাইমুড়ী উপজেলা ও পৌরসভা জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত সোনাইমুড়ী বাইপাস চত্বরে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ মামুন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোনাইমুড়ী উপজেলা কৃষক দল জানে আলম সোহেল ভূঁইয়া ও অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক সোনাইমুড়ী উপজেলা কৃষক দল আব্দুল মান্নান ভূঁইয়া, সোনাইমুড়ী পৌরসভা কৃষক দলের সভাপতি ইসরাফিল মোল্লা। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ী পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন টুটুল, সোনাইমুড়ী পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন সিম্পু, সোনাইমুড়ী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওহিদুর রহমান স্বপন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তুহিন চৌধুরী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ী পৌর যুবদলের আহ্বায়ক মারুফুর রহমান, নোয়াখালী জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হানিফুল ইসলাম স্বপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইয়ুব পাটোয়ারী, সোনাইমুড়ী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সাদ্দাম হোসেন, সোনাইমুড়ী পৌর ছাত্রদলের আহ্বায়ক আলাউদ্দিন রাজু, সোনাইমুড়ী পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাইনুল ইসলাম, পৌর বিএনপির নেতা মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ মনির আহমেদ ভূঁইয়া, উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ শাকিল, সোনাইমুড়ী পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুনুর রশিদ মামুন সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে সুশৃঙ্খলভাবে ধৈর্যের সাথে ইফতার সম্পূর্ণ করার মাধ্যমে আজকের অনুষ্ঠান
আকাশের নিচে আমরা কথা বলতে পারছি। তাই আজকে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, সেজন্য সে আনন্দে আমাদেরকে ঘরে বসে থাকলে হবে না। আজকে বিএনপি সহ প্রত্যেকটি রাজনৈতিক নেতা কর্মীদেরকে আরো বেশি সচেতন থাকতে হবে, কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার এমপি মন্ত্রীরা পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে, আমাদের মাঝে কিন্তু তারা বিচরণ করতেছে। প্রিয় এলাকাবাসী, আজকে আপনারা দেখতেছেন হঠাৎ করে আইন শৃঙ্খলা সহ হত্যা, ধর্ষণ, রাহাজানি, লুটতরাজ, ছিনতাই প্রত্যেকটি কর্মকাণ্ডে ওই ফ্যাসিস্ট হাসিনার সহযোগী ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরাই কিন্তু প্রত্যেকটি ঘটনার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আমি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতাকর্মীদেরকে বলতে চাই, আপনারা আজকে আমাদের নেতা তারেক রহমান তিনি একটি নতুন বাংলাদেশ গঠনের জন্য ৩১ দফা দিয়েছেন। সেই ৩১ দফার মাধ্যমে তিনি বাংলাদেশকে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে একটি ক্ষুধামুক্ত, দরিদ্রমুক্ত, বৈষম্যহীন, সাম্য এবং মানবিক বাংলাদেশ গড়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা যদি সে ধরনের বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে ফ্যাসিস্ট সরকারের যারা তন্ত্রীবাহক আছেন তাদেরকে আমাদেরকে চোখে চোখে রাখতে হবে। তারা যেন বাংলাদেশে কোনো ধরনের বিশৃঙ্খলা না করতে পারে, কোনো ধরনের হত্যা, রাহাজানি, সন্ত্রাস, নৈরাজ্য, ছিনতাই, ধর্ষণের মতো সামাজিক এবং আমাদের বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম, যেসব অপকর্ম আজকে সামাজিকভাবে হচ্ছে, তা সেগুলোর ব্যাপারে আপনাদেরকে আরো বেশি বলিষ্ঠ দৃঢ় ভূমিকা রাখতে হবে।
Jashim Uddin Raj, Raj TV 24, Sonaimuri bypass চত্বর, সোনাইমুড়ি, নোয়াখালী।